আরবি ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা আরবের বিভিন্ন দেশে নতুন এসেছেন বা আসবেন, মোট কথা আপনারা যারা আঞ্চলিক আরবি ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের ভিডিওগুলো দেখবেন। এখান থেকে আপনি আরবি ভাষা আয়ত্ত করতে পারবেন। আমাদের আজকের ভিডিওতে দৈনন্দিন কাজের দরকারি আরবিগুলা থাকবে, কিছু বাক্য থাকবে, কিছু শব্দ থাকবে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলতে চাই, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলাতে লাইক কমেন্ট করবেন। তো আমাদের এখানে প্রথম শব্দটি আছে মৌজুদ। আরবি শব্দ মৌজুদ মানে হচ্ছে আছে। কোন একটা জিনিস আছে এটা বলতে গেলে আমরা বলি মৌজুদ। এর পরবর্তী শব্দটি আছে মাফি। মাফি শব্দের অর্থ কি? মাফি শব্দের অর্থ হচ্ছে নাই। কোন একটা জিনিস নাই, নেই, এটা বলতে গেলে আমরা বলি মাফি। এর পরবর্তী শব্দটি আছে গলত। আরবি শব্দ গলত মানে হচ্ছে ভুল। আমরা অনেকে অনেক কাজ করতে গিয়ে ভুল করি, তো ভুল এটার আরবি হবে গলত। এরপরে আছে কি নুম। আরবি শব্দার্থ নুম মানে হচ্ছে ঘুম, ঘুমানো। এই ঘুমানোটাকে আরবিতে বলা হয় নুম। এরপর আছে আক্কেল। আরবি শব্দার্থ আক্কেল মানে হচ্ছে খাওয়া। আমরা যে খাবার খাই, খাওয়া, এটাকে আরবিতে বলা হয় আক্কেল। এবং যেটাকে খাই মানে যে খাবারটাকে খাই, এই খাবার এটাকে আরবিতে বলা হয় তোয়াম। তোয়াম মানে খাবার, আক্কেল মানে খাওয়া। এরপরে এখানে আছে ইজি। আরবি শব্দার্থ ইজি। ইজি মানে হচ্ছে আশা। আশা, আসবে, আসতেছে, তো এটা হচ্ছে ইজি। এবং কাউকে যদি বলি যে তুমি আসো, মানে আপনার কাছাকাছি কেউ আছে, নিকটবর্তী স্থানে আছে, সেই ক্ষেত্রে যদি বলেন যে তুমি আসো, সেই ক্ষেত্রে আমরা আরবিতে ব্যবহার করি তাল। তাল মানে হচ্ছে তুমি আসো বা আপনি আসুন। এরপর আছে লেইশ। আরবি শব্দ লেইশ। লেইশ মানে হচ্ছে কেন, কেন এটা করব, তো কেন এটা হচ্ছে লেইশ।
এরপরে আছে মিতা। আরবি শব্দ মিতা। মিতা মানে হচ্ছে কখন। ধরুন আমি বলতেছি তুমি কখন এসেছো, ইনতা মিতা ইজি। তো এই মিতা মানে কখন। প্রথমে এই শব্দগুলাকে অবশ্যই মুখস্থ করবেন, তারপর আমরা বাক্যর দিকে যাব। আমাদের এখানে প্রথম বাক্যটি আছে এটা আমার দরকার। যে কোনো জিনিস হতে পারে। ধরুন আমি বলতেছি এইটা আমার দরকার। এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে আনা লাজেম হাদা, বা আপনি এইভাবে বলতে পারেন হাদা আনা লাজেম। আপনি আগে পিছে শব্দ ইউজ করতে পারেন, সমস্যা নেই। এখানে আমরা তিনটা শব্দ ব্যবহার করেছি, সেটা হচ্ছে আনা, লাজেম, হাদা। আনা মানে আমার বুঝিয়েছে, লাজেম মানে দরকার, আনা লাজেম আমার দরকার, হাদা মানে এটা। আমাদের পরবর্তী বাক্যটি আছে তুমি কি কাজ করো। ধরুন আমি আপনাকে বললাম ইনতা এস শগল সাউই, ইনতা এস শগল সাউই, তুমি কি কাজ করো। ইনতা মানে তুমি, এস মানে কি, শগল মানে কাজ, সাউই মানে করো। ইনতা এস শগল সাউই, তুমি কি কাজ করো। তবে কুয়েতে হলে এটাকে বলবেন ইনতা শুনো শগল সাউই, তুমি কি কাজ করো। এখন ধরুন আপনি বলতেছেন আমি এখানে নতুন লোক। আমি এখানে নতুন লোক, এটা বলতে গেলে আরবিতে বলতে হবে আনা জেদিদ নফর হিনি। আনা জেদিদ নফর হিনি, বা অনেকে আমরা হেনা বলি। হেনা বা হিনি দুইটার মানেই এখানে। আনা জেদিদ নফর, আমি নতুন লোক, হিনি এখানে। আমাদের পরবর্তী বাক্যটি আছে আগে তুমি যাও। আপনাকে আমি বললাম যে আগে আপনি যান বা তুমি আগে যাও। এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে আউয়াল ইনতা রোহ। আউয়াল মানে আগে বা প্রথমে, ইনতা তুমি, রোহ যাও। আউয়াল ইনতা রোহ, আগে তুমি যাও। এরপরে আছে সে আমার বন্ধু। ধরুন আমি কারোর বিষয়ে একটা কথা বলতেছি, তো আমি বললাম যে সে আমার বন্ধু। এটা বলতে গেলে আমাকে আরবিতে বলতে হবে হুয়া আনা সাদিক। হুয়া আনা সাদিক, এখানে আনা মানেও আমার বোঝাতে পারেন, মালানা মানেও আমার বোঝাতে পারেন। আপনি যদি বলেন হুয়া মালানা সাদিক, সে আমার বন্ধু, এটাও ঠিক আছে। যদি বলেন হুয়া আনা সাদিক, সে আমার বন্ধু, এটাও ঠিক আছে। আমাদের পরবর্তী বাক্যটি রয়েছে তুমি কি এই কাজ জানো না? ভিউয়ার্স, অনেক সময় শব্দ বা বাক্যর মানেটা বোঝায় আপনার কথার সুরের উপরে। ধরুন আমি আপনাকে জিজ্ঞাসা করলাম ইনতা মাফি মালুম হাদা শগল, তুমি কি এই কাজ জানো না? ইনতা মাফি মালুম, তুমি জানো না, হাদা শগল এই কাজ।
আগে শব্দ শিখবেন যারা পারেন না, আর যারা শব্দ পারেন তারা ইজিলি বুঝতেছেন, তাদেরকে এত ভেঙে বোঝানো লাগে না, এটা আমি জানি। তো কাউকে আপনি যখন জিজ্ঞাসা করবেন যে তুমি কি এই কাজটা পারো বা তুমি কি এই কাজটা করতে পারো, তখন আপনি বলবেন ইনতা হাদা ইনতা মালুম হাদা শগল, ইনতা মাফি মালুম হাদা শগল, তুমি এই কাজটা জানো, তুমি এই কাজটা জানো না, এইভাবে আমরা বলি। এরপর ধরুন আপনি বলতেছেন আনাসাউই হাদা, আমি এটা করব। আনাসাউই আমি করব, হাদা মানে এটা। সো আমরা প্রথম ধাপে অনেকগুলা বাক্য দিয়েছি, আমাদের দ্বিতীয় ধাপের বাক্যগুলা দিয়ে দেখে নেই। আমাদের এখানে প্রথম বাক্যটি আছে তুমি কেমন আছো। তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন, এটাকে আমরা আরবিতে বলি কেইফ হালেক। আরবি শব্দার্থ কেইফ হালেক মানে হচ্ছে কেমন আছো। কেইফ মানে কেমন, হালেক মানে অবস্থা, কাইফা মানে কেমন, হালুকা মানে অবস্থা। কেইফ হালেক, কাইফা হালুকা, ক্যাফল হাল আমরা বিভিন্নভাবে কেমন আছো জিজ্ঞেস করতে পারি। এখন আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে তুমি কেমন আছো, আমরা উত্তরে বলি আমি ভালো আছি। আমি ভালো আছি এটা বলতে গেলে আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ মানে ভালো, এটা বোঝায়। আবার বলতে পারেন আনা কয়েজ, আনা কয়েজ আমি ভালো আছি। আনা মানে আমি, কয়েজ মানে ভালো। বা যদি একটু বেশি ভালো থাকেন তখন বলবেন মিয়া মিয়া, খুব ভালো। কোন একটা জিনিস আপনার রুমে নিয়ে এসেছে, তারপরে জিজ্ঞেস করতেছে এটা কোথায় রাখবো, এটা কোথায় রাখবো, এটার আরবি হবে হাদা হোয়েন খাল্লি। হাদা মানে এটা, হোয়েন মানে কোথায়, খাল্লি মানে রাখবো। হাদা হোয়েন খাল্লি, এটা কোথায় রাখবো। ভিউয়ার্স, আপনাকে যখন কেউ জিজ্ঞাসা করলো তখন আপনি তাকে সাইডটা দেখিয়ে দিতে পারেন বা বলে দিতে পারেন এখানে রাখো, হিনি খাল্লি এখানে রাখো। এরপরে আছে তুমি কেন এখানে এসেছো। আমি আপনাকে প্রশ্ন করলাম আপনি কেন এখানে এসেছেন। এই প্রশ্নটা করতে হলে আমাকে আরবিতে বলতে হবে লেইশ ইনতা ইজি হেনা। লেইশ ইনতা ইজি হেনা, তুমি কেন এখানে এসেছো। লেইশ মানে কেন, ইনতা ইজি তুমি এসেছো, হেনা মানে এখানে বা হিনি মানে এখানে। এরপর ধরুন আমি বলতেছি এই এলাকাটা ভালো না। অনেক জায়গা আছে না যে একটু খারাপ, তো ধরুন আমি বললাম যে এই এলাকাটা খারাপ বা এই এলাকাটা ভালো না, এটা বলতে গেলে আমাদেরকে আরবিতে বলতে হবে হাদা মাকান। হাদা মাকান এই এলাকা বা এই এরিয়া, মো কয়েস ভালো না। বা বলতে পারেন হাদা মাকান খারবান, এই এলাকাটা খারাপ, এভাবে বলবেন।
এরপর ধরুন আমি বলতেছি আমি এখন কাজে যাব। আমি এখন কাজে যাব, এটাকে আমরা আরবিতে বলবো আলহিন আনা রোহ সগোল। আলহিন মানে এখন, আনা রোহ আমি যাব, সগোল কাজে। আলহিন আনা রোহ সগোল, আমি এখন কাজে যাব। ভিউয়ার্স, এই যে আরবি ভাষা শেখার ভিডিওটা দিলাম, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, বাট যদি ভালো লাগে, যদি আমার ভিডিওতে কোনো কিছু আপনাদের খারাপ লাগে সেগুলোও বলবেন যে ভাই তুই এইটা কেন করিস, এইভাবে করবি। আমি আপনাদের ছোট হতে আমি আপনাদের ছোট, তো আমাকে ছোট ভাই মনে করে সাজেশন দিবেন যারা বড় আছেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।